স্বপ্ন সুপার শপের অফার সম্পর্কে জানতে আমার গত ভিডিওতে অনেক প্রিয় আপু ভাইয়ারা অনেক রকমের কমেন্ট করেছেন। আমি চেষ্টা করেছি তাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। একটা কিনলে একটা ফ্রি, কেন এই অফার দেওয়া হয়েছে, তাহলে কি পণ্যের মান ভালো না? সব কিছু জানতে আজকের ভিডিওটি।
আমাদের স্বপ্ন সুপার শপে মানে সবগুলো ব্রাঞ্চে সমান অফার চলতেছে।
স্বপ্ন সুপার শপের সবগুলো ব্রাঞ্চে কি একই রকম অফার চলছে? আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। গত শনিবার আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, স্বপ্ন সুপার শপে অফার চলছে, একটা কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে একটা ফ্রি, ধামাকা অফার, শুক্রবার শনিবারের জন্য বিশেষ অফার। স্বপ্ন সুপার শপে কর্মরত আপুর কাছ থেকে আমি কিছু প্রশ্নের উত্তর পেয়েছি, আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি।
আমাদের স্বপ্ন সুপার শপে মানে সবগুলো ব্রাঞ্চে সমান অফার চলতেছে। আর আমাদের শুক্র শনিবারে হচ্ছে বিশেষ অফার চলে, আপনারা চাইলে এসে দেখে যেতে পারেন। এছাড়াও আমাদের প্রতিটা প্রোডাক্টে মানে 26-27 সাল পর্যন্ত ডেট আছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। তো আপনারা আসবেন, আপনাদেরকে আসার অনুরোধ করা হলো।
যে সকল প্রিয় আপু ভাইয়েরা আমাকে কমেন্ট করেছিলেন যে আসলে অফার কতদিনের জন্য এবং কোন কোন ব্রাঞ্চে অফার চলছে, তাদের প্রশ্নের উত্তর কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন। আজ শুক্রবার, গতকালকে আর কি বৃহস্পতিবার আমি স্বপ্ন সুপার শপে গিয়েছিলাম, যখন আমার ছেলের স্কুল ছুটি হয়েছিল। তো আমার প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে হয়েছে, আর ম্যাক্সিমাম টাইম কিন্তু আমি স্বপ্ন সুপার শপে যাই শুক্রবারে। তো শুক্রবার শনিবার কিন্তু স্বপ্ন সুপার শপে বিশেষ অফার থাকে, বেশিরভাগ পণ্যের উপরেই কিন্তু অফার থাকে। স্বপ্ন সুপার শপে অফার চলছে। আমরা যারা মধ্যবিত্ত পরিবার আছি, চাইলে কিন্তু এক বছরের জন্য আমরা কেনাকাটা করে নিতে পারি স্বপ্ন সুপার শপ থেকে বিশেষ অফারে, বাঁচিয়ে নিতে পারি সংসার খরচ। আমার ভিডিওতে আমি কিন্তু আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করেছিলাম। আর আমার ভিডিও দেখে অনেক প্রিয় আপু ভাইয়ারাই কিন্তু অনেক রকমের কমেন্ট করেছেন, অনেক কিছু জানতে চেয়েছেন। স্বপ্ন সুপার শপের সবগুলো ব্রাঞ্চে একই রকম অফার। আর যারা জানতে চেয়েছিলেন যে আসলে অনলাইনে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন কি না, সেটা প্রশ্নের উত্তর কিন্তু আমি আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। স্বপ্ন সুপার শপ থেকে অফারে যদি আপনারা কেনাকাটা করতে চান, তাহলে আপনাদের নিকটস্থ কোনো স্বপ্ন সুপার শপে আপনাদের যেতে হবে অবশ্যই। আর অনলাইনে যদি আপনারা কেনাকাটা করতে চান, তাহলে সেটা আলাদাভাবে আপনাদের স্বপ্ন সুপার শপের অনলাইন বিজনেসে যোগাযোগ করতে হবে। স্বপ্ন সুপার শপের পণ্য যদি আপনারা অনলাইন থেকে কিনতে চান, এজন্য কিন্তু অবশ্যই আপনাদের অনলাইনের পেমেন্ট করতে হবে। যেহেতু আমরা অফারে কেনাকাটা করব, আমাদের নিকটস্থ কোনো স্বপ্ন সুপার শপ থাকলে আমরা সেখান থেকে কেনাকাটা করে আমাদের সংসার খরচ বাঁচিয়ে নিতে পারি।
স্বপ্ন সুপার শপের গত ভিডিওটা যারা দেখেছেন তারা কিন্তু অবশ্যই খেয়াল করেছেন অনেক পণ্যের উপরেই কিন্তু অফার ছিল। আর আমি আজকে যে ভিডিওটা আপলোড করেছি এটা কিন্তু হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও, মানে গতকালকের ভিডিও। এক্ষেত্রে কিন্তু যে ক্লিনজারের জিনিসগুলো আছে সেগুলোতে কিন্তু অফার সপ্তাহের প্রত্যেকটা দিনেই আপনারা পেয়ে যাচ্ছেন। তবে হ্যাঁ, শুক্রবার শনিবার কিছু কিছু পণ্যের উপরে বিশেষ অফার আছে। অফার অফার অফার, এত এত অফার দেখলে কিন্তু মনে এমনিতেই প্রশ্ন চলে আসে, আসলে এত অফার কেন দিচ্ছে, তাহলে কি কোনো পণ্যের ডেট নেই, কোনো সমস্যা আছে কি না? হ্যাঁ, অবশ্যই আপনারা যখন স্বপ্ন সুপার শপ থেকে কেনাকাটা করবেন প্রত্যেকটা পণ্যের কিন্তু আপনারা ডেট চেক করে নেবেন। অনেক প্রিয় আপু ভাইয়ারাই কিন্তু কমেন্টে লিখেছেন যে স্বপ্ন সুপার শপের পণ্য ভালো না, এজন্যই তারা অফারে সেল করছে। তবে আমি যে পণ্যগুলো ব্যবহার করেছি, বিশেষ করে ক্লিনজারের পণ্যগুলো, সেগুলো আমার কাছে ভালো মনে হয়েছে, কোনো খারাপ কিছু পাইনি। আর ডেট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, 27 সাল পর্যন্ত কিন্তু ম্যাক্সিমাম পণ্যেরই ডেট আছে। 750 টাকার মধু 620 টাকা, তাহলে কি ডেট নেই? হ্যাঁ, অবশ্যই ডেট আছে। প্রচণ্ড গরমে আমরা ট্যাঙ্ক এবং জুস খেতে পছন্দ করি, ছোট বড় সবাই। তো হচ্ছে এখানেও কিন্তু অফার দিয়েছে, ডেট আছে কি না সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। 430 টাকার পণ্য হচ্ছে 360 টাকা, তার মানে 70 টাকা আপনারা সেভ করতে পারছেন। তাছাড়া 780 টাকার পণ্য হচ্ছে 699 টাকা। আমি ডেট এবং পণ্যের প্রাইস সবগুলো আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। দেশি বিদেশি বিভিন্ন রকমের সাবান, শ্যাম্পু এবং বডি স্প্রের উপরেও কিন্তু অফার চলছে। বিভিন্ন ফ্লেভারের পারফিউম এবং বিভিন্ন ধরনের ব্র্যান্ডের শ্যাম্পুর উপরেও অফার চলছে। কেন এত এত অফার, আসলে কি ডেট নেই? এই যে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, 2025 সালে তৈরি হয়েছে, 2027 সাল পর্যন্ত ডেট আছে। আপনারা আপনাদের পছন্দের যে কোনো ব্র্যান্ডের সাবান, শ্যাম্পু এবং তেল আপনারা এখান থেকে অফারে কিনে নিতে পারেন। স্বপ্ন সুপার শপ থেকে কেনাকাটা করেছিলাম এবং কত টাকা সংসার খরচ বাঁচিয়েছি সেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। আর আজকে শেয়ার করছি প্রিয় আপু ভাইয়াদের বিভিন্ন রকমের প্রশ্নের উত্তর, যারা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আবার অনেকেই স্বপ্ন সুপার শপের পণ্য ভালো নয় সেটা নিয়েও কিন্তু আলোচনা করেছেন। যাই হোক, সবার মন্তব্যের উপর ভিত্তি করে আমার আজকের ভিডিওটি আপনাদের জন্য। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যায়ে চলে এসেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি আমার আজকের ভিডিওটি দেখে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। প্রিয় আপুরা, আমরা প্রতিনিয়ত কোনো না কোনো ব্র্যান্ডের সাবান, শ্যাম্পু এবং তেল ব্যবহার করি এবং করছি।
বাইরে থেকে যদি আমরা এই রকমের শ্যাম্পু, সাবান কিংবা ফেস ওয়াশ কিনে থাকি তাহলে কিন্তু কোনো অফার নেই। স্বপ্ন সুপার শপে কেন অফার? তাহলে কি ডেট নেই? আমি কিন্তু আপনাদেরকে ডেট দেখিয়ে দিলাম। আমি নিজেও স্বপ্ন সুপার শপ থেকে বিভিন্ন ব্র্যান্ডের শ্যাম্পু, ফেস ওয়াশ এবং সাবান কিনে থাকি। তাছাড়া বেবি পণ্যের উপরেও কিন্তু অফার আছে। আমি স্বপ্ন সুপার শপ থেকে আমার ছেলে মেয়ের জন্য কেনাকাটা করি। এই যে আপনাদের সঙ্গে টুথপেস্টের ডেট কিন্তু দেখিয়ে দিলাম। টুথপেস্টের উপরে অফার চলছে স্বপ্ন সুপার শপে। বাইরে থেকে কিনলে কিন্তু আপনারা এই অফারটা পাচ্ছেন না। কেন এই অফার? কেন এত এত অফার? আসলে স্বপ্ন সুপার শপ কেন এত অফার দিচ্ছে সে সম্পর্কে কিন্তু আমার ধারণা নেই। তবে হ্যাঁ, আমরা যারা মধ্যবিত্ত পরিবার আছি ম্যাক্সিমামই কিন্তু নিকটস্থ যদি কোনো স্বপ্ন সুপার শপ থাকে কিংবা কোনো অন্য সুপার শপ থাকে সেখান থেকেই কেনাকাটা করতে পছন্দ করি। কারণ আমাদের ব্যস্ততা, তাছাড়া বিভিন্ন রকমের সমস্যা, সব কিছু মিলিয়ে আমরা অল্প সময়ে যেখান থেকে সব কিছু কিনতে পারি সেটাই কিন্তু সব সময় চেষ্টা করি। আর এজন্যই কিন্তু আমাদের স্বপ্ন সুপার শপে যাওয়া হয়। তাছাড়া এত এত অফার দিয়ে যদি আমরা অল্প টাকাতে কিছু পণ্য কিনতে পারি সেটাও কিন্তু আমাদের জন্য অনেক বেশি উপকারী হয়। স্বপ্ন সুপার শপে বেডশিটের উপরে অফার চলছে। প্রাইসটা কিন্তু একটু কম, দুইটা বালিশের কাভার সহ একটা বেডশিট। হ্যাঁ, তবে এই বেডশিটগুলো কিন্তু বাহিরে কিনতেও এরকম প্রাইসই পড়ে। যাই হোক, সব কিছু মিলিয়ে আমি দেখিয়ে দিচ্ছি প্রাইস। 850 টাকার বেডশিট 680 টাকা। আমি একটা কিনেছিলাম, ইউজ করেছি, খুব বেশি ভালো না হলেও একদমই খারাপ ছিল না। আর এই ব্লেন্ডারের উপর অফার থাকে শুক্রবার, শনিবার। যেহেতু আমার ভিডিওটা বৃহস্পতিবারে, ব্লেন্ডারের উপরে কোনো অফার নেই। তাছাড়া এই যে কিচেনের কিছু জিনিসপত্র আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুক্রবার শনিবারে কিন্তু এই জিনিসের উপরেও অফার থাকে। প্লেট, বাটি, গ্লাস, মগ সব কিছুর উপরে অফার থাকে। আমার গত ভিডিও যারা দেখেছেন তারা কিন্তু নিশ্চয়ই জিনিসটা খেয়াল করেছেন। প্রতিটা পণ্যের উপরেই কিন্তু অফার ছিল, কিন্তু আজ আর নেই। শুক্রবার শনিবার বিশেষ অফার থাকে স্বপ্ন সুপার শপে। চাল, ডাল, তেল থেকে শুরু করে সংসারের প্রয়োজনীয় অনেক জিনিসপত্রের উপর। শুক্রবার শনিবার বিশেষ অফারের মধ্যে ফ্রোজেন খাবারের উপরেও কিন্তু অফার থাকে স্বপ্ন সুপার শপে। আমি যেহেতু বৃহস্পতিবারের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, যার জন্য কিন্তু এখানে অফার প্রাইসগুলো লেখা নেই। তবে হ্যাঁ, শুক্রবার শনিবার কিন্তু অফার থাকে ফ্রোজেন খাবারের উপরে। শুক্রবার শনিবারের বিশেষ অফার সম্পর্কে যদি আপনারা জানতে চেয়ে থাকেন তাহলে আমার গত শনিবারের ভিডিওটি আপনারা কষ্ট করে দেখে নিতে পারেন। সেখানে আমি প্রতিটা পণ্যের অফার প্রাইসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং আমার চ্যানেলটি ভালোবেসে subscribe করেছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, প্রথম ভিডিও দেখছেন, চাইলে ভালোবেসে চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। ভিডিওতে কিংবা কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।